সোমবারের ব্লগ তো তোমরা কালকে পেয়ে গিয়েছো, কিন্তু রাতের দিকে কি কি করি সেগুলো তো আর তোমাদের দেখানো হয়নি, সেজন্য ভাবলাম আজকের সোমবারটা তোমাদের শেয়ার করছি। 9:30টার সময় দেখো আমি eggroll বানাচ্ছি। তো আমার শাশুড়ি বানিয়েছিল আটার রুটি, তো ওটা দিয়েই eggroll বানালাম।
তো এটা তারপর তাইহানের রোল বানিয়ে দিলাম, eggroll লঙ্কা ছাড়া, আর আমারটা লঙ্কা দিয়ে নিয়েছি, মোড়া হয়নি শুধু। তো খেতে এসেছে বাবু। কি রে মানা, ভালো হয়েছে?
হুম। হচ্ছে।
পুরো যেন স্কুলের মতো হয়েছে। স্কুলে ওরকম বানিয়ে দিই তো।
তো স্কুলেও না মাঝে মাঝে ওকে রোল বানিয়ে দিই, কেজি ওয়ানে বেশি ওটা বানিয়ে দিতাম। আর এটা তাইহান খেতে খুব ভালোবাসে। তাইহানের পাপাকে বললাম ও তোমাকে বানিয়ে দেবো এরকম করে, ও বললো না, ও তরকারি দিয়ে রুটি খাবে, সেই জন্য আমাদের দুজনার বানালাম।
আজকে আর ভাত খাবো না, বেলা করে ভাত খেয়েছি তো আজকে, সেজন্য রুটি খেয়ে নিচ্ছি, মানে রোল। আর এমনি যদি রুটি ঝোল দিয়ে খেতাম আমার গ্যাস হতো, ওই eggroll করে খেলে অতটা গ্যাস হয় না। অনেক ব্যাপার আছে। তাই পাপা আবার কি বানালো,
এই দিক থেকে, এই দিক থেকে, এই দিক থেকে। এই বাবু বলছিল খালি চর্বিওয়ালা মাছ খাবে, পপি কিচেনের চর্বিওয়ালা মাছ দেখেছে, ওইটা, এটা পেট কেটে চর্বি বার হবে, খাবে,
খালি আলতু ফালতু জিনিস করবে, কত সময় নষ্ট, পড়ানো হলো না, পড়তে বসবি এবারে।
খুলে না যায়। চর্বি,
কি ওটা ভেতরে চাউমিন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই করছিলে এখন।
এই চর্বি, এই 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 চর্বিটা মাছের পেট থেকে বার করে ও খাবে, ওই জন্যে। দাঁড়াও একটু ঠান্ডা করি। হুম
বলে লাগবে কিন্তু।
হুম, ঠান্ডা হবে,
না তুই একা একা চেষ্টা করবি আগে, তারপরে
বলতে হবে না, তুমি পারবে, তুমি তো পারো।
না। কেন ভালো হয়েছে? মুখটা দেখ না।
তো আজকে একদম রাত হয়ে গিয়েছে পড়াতে বসতে। ওই তাইহানের পাপা ওই মাছের ওটা বানাচ্ছিল কায়দা করে। তো আমি বলি কী করছে রে বাবা, আসে না কেন? রোলটা খাইয়ে দিয়েছি, এবার পড়তে বস, কিন্তু আসে না বলে আজকে এত লেট হলো।
Festival is celebrated by the most Christmas.
Christmas না, খ্রিশ্চান।
Christian.
কি হবে
না, ওটা দেখেই ও বলে দিচ্ছে আনসারটা।
বলো বলো বলো। ও হুম
C H.
হুম।
তো গুড মর্নিং বন্ধুরা, আজকে মঙ্গলবার, সকাল সকাল গরম চা দিয়ে শুরু করলাম। তো আজকে দেখো রান্না করছি বেগুন। বেগুনের ঘন্টটা তাইহানের পাপা খুব ভালোবাসে, ভাজাও ভালোবাসে, ঘন্টটা ওর বেশি ভালো লাগে। আর তাইহানের স্কুল ছুটি আজকে মকর সংক্রান্তি উপলক্ষে।
তো ঘুম থেকে ওঠা থেকেই তাইহান বলছিল আজকে ঘুরতে যাব, ভেটকি মাছের কাটলেট খাবে। সে অনেক দিন থেকে জেদ করছে, ওর পাপার সাথে খেয়ে এসেছিল। আর এবারে ডক্টরস মিটিংয়ে গেল, সেদিনকের ওর কেএফসি দেখে তো দাঁড়িয়েছিল। তো তাইহানের পাপা বলেছে ওটা ওষুধের দোকান বলে নিয়ে পালিয়ে এসছে। তো ওর খাওয়া হয়নি, তো সেটা মনে করে রেখেছে। তো ওর পাপা বলেছে হ্যাঁ ছুটি পড়লে নিয়ে যাব। আর কালকে বলছিল তাইহানের পাপা, কিন্তু আমার ভালো লাগছিল না শীতকালে, তো সন্ধেবেলা যেন আরও জড়ো হয়ে যাই, বাইরে ঘাটে যেতে ইচ্ছা করছিল না। আর ঘুম যদি হয় না ঠিকঠাক তাহলে তাও এনার্জিটা আসে, ঘুম হয়নি তো রাতে, এই 3 দিন আমি ঘুমাতেই পারছি না কেন কি জানে। তো সেজন্যই আমি বললাম যাব না। আর তাইহানেরও মনটা খারাপ হয়ে গিয়েছিল। তো এখন দেখো আনাজগুলো করে নিচ্ছি, আলু, পেঁয়াজ, টমেটো।
দেখো আমার মা কাজ করতে সারা।
তো বাসনগুলো পড়ে আছে কয়েকটা, শুধু কড়াটা মেজে রান্নাটা আগে চাপিয়ে নেবো, তারপরে আমি যেগুলো পড়ে থাকবে পরে মাজবো। তো সব রেডি করে নিয়েছিলাম, সবে রান্নাটা চাপাতে যাবো তাইহানের পটি পেয়ে গিয়েছিলো। তো ওর পটিটা হয়ে যেতে ওকে ফ্রেশ করিয়ে দিয়েছিলাম, আর ও নিচে চলে গিয়েছে, দেখো খেলছে। আর আজকে না আমার শাশুড়িরও শরীরটা খারাপ, পাঁজরায় ব্যথা, ঠান্ডার জন্য এরকম হয়েছে। সারা রাত একদম ঘুম হয়নি, আর ঘুম না হলে কিছুই করতে ইচ্ছা হয় না। তাও মাছ ভাজা আর উচ্ছে রান্না করেছে। মেজদি সকালে চা খাওয়ার বাসনগুলো মাজছিল দেখছিলাম। তারপর ফারহান স্কুল থেকে চলে এসেছিলো, ওর জন্য আবার ললিপপ এনেছে। তো ললিপপ খাচ্ছিলো, বেশ অনেকক্ষণই ও নিচে ছিল, আমি ডাকিনি, অনেক দেরি করেই ডেকেছি। রান্নাটা হচ্ছিলো, এদিকে ঘরটর গুছিয়ে নিলাম, ঝাড় ধোয়া হয়ে গিয়েছিল। একটু বেলার দিকে একটা কলা দিই ওকে, সেজন্য ওকে ডেকে নিয়েছিলাম। তো তাই এখানে পাপা তারপরে চলে আসলো, আর নিচে দেখো তরকারিটা তুলে দিলাম। তরকারিটা দেখতে খুব ভালো লাগছে। তার আগের দিনে যে রান্নাটা করেছিলাম না কাঁচা লঙ্কা দিয়েও, সেদিন আরও বেশি টেস্ট হয়েছিল।
তো দেখো আমরা ছাদে এলাম তিনজনাই স্নান করে। দেখি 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 ছবি তুলি তোর একটা। আরে বাবা, ঠিক আছে, আমিও এসছি। তো কি রান্না হয়েছে?
আজকে এখানে বসবে না ওখানে বসবে? তখন বুঝবে ঠেলা।
মা করেছে মাছ ভাজা আর উচ্ছে করেছে, কিন্তু আনেনি। আর ওটা মেজদি করেছে। আর আমি তো করলাম বেগুন তরকারি আর ডাল। আর এই পোস্টটা বিড়ালকে খাওয়াবে বলে তাড়াতাড়ি করে পোচ করলো, আর বিড়াল পালিয়েছে। তাই ওদিকে জল দিচ্ছে। বাহ বাহ।
ভালোই।
কি
এই বেগুন রান্নাটা আমার খুব ভালো লাগে।
ভালো লাগে?
তুমি করে হেভি লাগে, খুব ভালো বানিয়েছো।
আগের দিনে তাও ঝাল ঝাল করেছিল, আবার একটু ঝাল কম দিয়েছি।
রুটি দিয়ে খেতে আরো ভালো লাগে, ভাতের থেকে রুটি দিয়ে বেশি টেস্টি লাগে।
তো আমার খাওয়া হয়ে গিয়েছে, তাহেরের বাবা এখনো খাচ্ছে। আর এদিকে
খাওয়া গেছে।
আর তাইহানকে তো নিচে খাইয়ে দিয়েছি। যাই হোক। কি
পাপা একটা কিছু একটা বলছে
কি বলছে?
যে যে জুস বার করে দেবো।
জুস বের করে দেবে বলছে?
হ্যাঁ আমি খাবো।
আর আমি?
খাবে না তুমি, খাবে না তুমি, তুমি বুড়ি।
কে আমি বুড়ি?
হ্যাঁ।
ওই জন্য খাবার বুড়িদের আরো খেতে হয়, স্ট্রং হবে বুড়িরা, বুঝেছো?
মেয়েরা কি স্ট্রং হয়, ছেলেরা হয়। ও মামা তুমি কি করছো?
আমি বসে আছি, তুমি কি করছো?
আমিও বসে আছি,
বসে বসে
জুস খাবো।
জুস খাবি?
তোমাকে আমি দেবো না, দেবো না, দেবো। হ্যাঁ ফগি।
ও লেবুতে কি করছো?
লেবুতে?
আরে এটা তো সেই আমি তোমার বার্থডেতে ডিজাইন করেছিলাম এটা দিয়ে, ওইটা?
হ্যাঁ,
ও ঠিক আছে,
তুমি বললে এই একটা এনে দিতে, এনে দিয়েছিলাম, তুমি করলে। এবার আমি একটু বলি দেখি, আমি একটা জিনিস চেষ্টা করি।
বাবা তুমি তো আরো ভালো পারবে। ঠিক আছে, হয়ে গেলে দেখাবে।
না, হ্যাঁ, এই দেখো বন্ধুরা, আমি একটা জিনিস বানাচ্ছি আমার বউয়ের জন্যে।
আমার জন্য নয়, খালি বউয়ের জন্য, আমার জন্য নয়। আমি খাবো না, তুমি খেয়ে নাও।
আজ তোমার জন্য বানাবো, এসো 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 এসো।
তো দেখো কি সুন্দর কি বানিয়েছে। আর পেছনে কিছু লেখা আছে নাকি? লেখা নেই তো?
আছে, এটা আমি।
দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। তো দেখো পেছনে এইটা আছে, I love you. খালি চটকাতে ইচ্ছে হয়।
আমি কি লেবু? আমি তো লেবু না, আমি তো মানুষ।
ও এই দেখো ছাদেতে কিরকম মায় বেটায় খেলা করছে, ঘুরে ঘুরে খেলা করছে, ঘুর ঘুর ঘুরানি, রাঙা মাথায় চিরুনি। এই মাথা ঘুরে পড়ে আছে। যা কবিতা শেষ হলো না, মাথা ঘুরে যাচ্ছে। বাঁচাও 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 বাঁচাও।
কি আনবি? chickenchowmein আনবি দু জায়গায়।
আমি ভেটকি খাবো, আমি খাবো ভেটকি, আমি ভেটকি খেতে ভালোবাসি।
চাউমিন মনে করে নেবে দু জায়গায়, দু জায়গায় মনে করে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
বাবু টাটা।
মা।
কি এনেছিস?
Chicken pakoda,
Chicken pakoda? Chowmein আনতে বলেছিলাম তো।
চাউমিন এনেছিও আর চিকেন পকোড়াও এনেছি।
তো এটা দেখো চাউমিন আনতে বলেছিলাম, চাউমিন আমাদের এক প্যাকেট আর নিচে এক প্যাকেট দিয়েছি। আর এই আবার চিকেন পকোড়া খাবে, নিজের জন্য আবার চিকেন পকোড়া এনেছে। বাবা তোমার এটা ফেভারিট?
আমার এই ফেভারিট খাবারটা। আমি খেতে ভালোবাসি এটা।
তো খাও।
নাও খাও chickenpakoda. তাহলে আমি এটা খাই। তো দেখো ও তো নিজের জন্য chickenpakoda এনেছিল, খেলো ওটা, বললো চাউমিন খাবে না, যেই ওটা শেষ হয়ে গিয়েছে বলে চাউমিন দাও। এটা chickenchowmein এনেছে। চলো বন্ধুরা, কাল থেকেই ভিডিওটা চলছে কন্টিনিউ, তো এখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা দিয়ে দাও।